আসসালামু আলাইকুম। প্লাজো কাটিং করে নিয়েছিলাম, আজকে দেখাবো কিভাবে আমি সেলাই করছি। খুবই সহজ উপায়ে সেলাই করে দেখিয়ে দিব। প্রথমে দুই সাইডের হায়ের শেপটা বা ক্রচের শেপটা আমাদের সেলাই করে দিতে হবে। এভাবে করে ধরে নিচ্ছি। প্রথমে একটা সেলাই দিয়ে নিব, দেন এখানে আমাদের আরেকটা সেলাই দিয়ে নিতে হবে, তার মানে ডাবল সেলাই করে দিতে হবে। হাফ ইঞ্চির মতো কাপড় ধরে নেবেন, হাফ ইঞ্চির মতো কাপড় ধরে নিয়ে এভাবে করে সেলাই করে দিবেন। এক সাইড সেলাই করে দিয়েছি, অপোজিট সাইডটা ওই একইভাবে এখানে সেলাই করে দিচ্ছি। দুইটা পার্ট সমান করে ধরে নিয়ে এভাবে করে ডাবল সেলাই করে দিয়েছি। তো ডাবল সেলাই করে দেওয়ার পর কোমরের পার্টটা এভাবে করে ধরে নিলাম এবং প্রথমে আমি রাবারটা লাগিয়ে নিচ্ছি। এক পয়েন্ট পরিমাণ কাপড় এভাবে করে আপনারা ধরে নেবেন। প্রথমে সাইডের দিকে যে এক্সট্রা কাপড়টা এভাবে করে মেলে দিয়ে আপনারা সেলাই করে নিতে পারেন। তো এখানে আমি প্রথমে সেলাই করে দিচ্ছি। এভাবে করে পুরো কোমরে সেলাই করে নিয়েছি। সেলাই করার পর রাবারটা নিয়ে নিচ্ছি। দেড় ইঞ্চি প্রস্থের এটা রাবার, দেড় ইঞ্চি প্রস্থের রাবারটা প্রথমে আমি কতটুকু নিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। যার জন্য তৈরি করছেন তার কোমর যত ইঞ্চি হবে তার থেকে আপনারা চার ইঞ্চি কম নেবেন। তো যার জন্য তৈরি করছি তার কোমর হচ্ছে একত্রিশ ইঞ্চি, চার ইঞ্চি কম নিলে সাতাশ ইঞ্চি। তো দেড় ইঞ্চি প্রস্থের এই রাবারটা এখানে আমি সাতাশ ইঞ্চি পরিমাণ নিয়ে নিয়েছি এবং একটা পার্টের উপর আরেকটা পার্ট এভাবে করে বসিয়ে দিয়ে বেশ কয়েকটা সেলাই দিয়ে আটকে নিচ্ছি। তো আটকে নিয়েছি। এখন রাবারটা আমি লাগিয়ে নেব। তো রাবারটাকে এভাবে করে বসিয়ে নিতে হবে এবং উপরের দিকের এক্সট্রা কাপড়টা এভাবে করে রাবারের উপর বসিয়ে দিয়ে সুন্দরভাবে রাবারটা সেলাই করে নিব। রাবারটা সেলাই করার সময় আপনাদের হাতের ডান সাইডে দুই পয়েন্ট পরিমাণ কাপড় ধরে এভাবে করে সেলাই করবেন। সেলাইটা অবভিয়াসলি কাপড়ের উপর হবে, রাবারের উপর সেলাই করা যাবে না। রাবারটাকেও টেনে নিতে হবে এবং পিছনের কাপড়টাকেও সুন্দরভাবে টানতে হবে পিছনের দিকে। তো রাবারটাকে এভাবে করে লাগিয়ে নিচ্ছি এবং কাপড়ের উপর সেলাই দিয়ে রাবারটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ এভাবে করে রাবারটা সেলাই করার পর হাতের সাহায্যে রাবারটাকে সুন্দরভাবে টেনে টেনে সমানভাবে চারদিকে যেন ছড়িয়ে যায় সেই দিকটা খেয়াল করবেন। দেখেন কত সহজ উপায়ে সুন্দরভাবে আমাদের রাবারটা লেগে গেছে। তো রাবারটা যাতে ভেঙে না যায় সেজন্য রাবারের মিডিল বরাবর এখানে আমাদের একটা সেলাই করে দিতে হবে। তো অনেকে দুইটা সেলাই করে, এখানে আমি একটা সেলাই করে দিচ্ছি মিডিল বরাবর। এভাবে করে সেলাই করে দিয়েছি এবং খুবই সহজ উপায়ে আমাদের রাবারটা লেগে গেছে। পায়ের মহড়ার জন্য যতটুকু কাপড় এক্সট্রা করে নিয়েছিলেন আপনারা প্রথমে একটা ফোর করে দিবেন। এখানে প্রথমে আমি একটা চিকন করে ফোর করে দিয়েছি, কারণ একদম খুব কম পরিমাণ কাপড় ছিল। দুটা পায়ের মহড়া এভাবে করে ফোর করার পর প্রথমে পায়ের মহড়াটা ধরে নিচ্ছি সমান করে।
এবং ধরে নেওয়ার পর আবারও দেখাচ্ছি, দুটা পায়ের মহড়া এভাবে করে ধরে নিয়ে প্রথমে একটা ভাঁজ করে দিচ্ছি এবং যে ভাঁজ করে দিয়েছি তার উপরে আরেকটা ভাঁজ করে দিচ্ছি। এখন সাইডের দিকের কাপড়গুলো সেলাই করে নিতে হবে। সাইডের দিকের কাপড়গুলো যখন সেলাই করছেন তখন হাফ ইঞ্চি কাপড় ধরে নিয়ে আপনারা সেলাই করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের প্লাজোটা টেনে যে ধরে, এক বেশি করে কাপড় নিলেই প্লাজোটা কিন্তু টেনে ধরবে। ঠিক একইভাবে এই সাইডটাও আমি সমানভাবে ধরে নিয়েছি। প্রথমে একটা ফোল্ড করে দিচ্ছি, যেই ফোল্ডটা করে দিয়েছি তার উপর আরেকটা পিছনের পার্টের ফোল্ডটা সুন্দরভাবে করে দিয়েছি। তো এভাবে করে যখন আপনারা সেলাই করবেন তখন আপনাদের এক্সট্রা অংশগুলো ভিতরের দিকে ঢুকে যাবে এবং সুন্দরভাবে আপনাদের প্লাজোটা সেলাই হয়ে যাবে। এবং এখানে আমি হাফ ইঞ্চির মতো কাপড় ধরে নিয়ে সেলাই করে দিয়েছি। নিচের দিক থেকে এক্সট্রা অংশগুলো কাট করে নিচ্ছি। তো কাট করে নিয়েছি এবং এখানে আপনারা খেয়াল করবেন এখন আমরা এইভাবে করে ধরে নিলে কিন্তু আপনাদের এক্সট্রা অংশগুলো সুন্দরভাবে ভিতরের দিকে ঢুকে যাবে। মহড়ার যে সাইডের দিকের পোর্শনে এক্সট্রা অংশগুলো বের হয়ে থাকে সেই পোর্শনগুলো বের হয়ে থাকবে না। সুন্দরভাবে ফিনিশিং ওয়েতে আপনারা এই প্লাজোটা সেলাই করে নিতে পারবেন। এখন যতটুকু পরিমাণ ফোর পার্ট ততটুকু পরিমাণ সমানভাবে ধরে নিয়ে আপনারা এভাবে করে সেলাই করে দিবেন। দুটা পাই একইভাবে সেলাই করে নিতে হবে। তো একটা পা যেভাবে করে সেলাই করে নিয়েছি অপোজিট পাটা ওই একইভাবে সুন্দরভাবে সেলাই করে নিব। এখন এভাবে করে ধরে নিতে হবে। ধরে নিয়ে যতটুকু ফোল্ড করা দরকার ততটুকু কাপড় ধরে নিচ্ছি এবং ধরে নিয়ে এখানে আমি এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো দুটা পায়ের মহড়া একইভাবে এখানে আমি সেলাই করে নিয়েছি। এখন হাইয়ের শেপ যেখানে আমাদের আছে সেখানে বেশ কয়েকটা আপনারা কাট করে নেবেন, তিন থেকে চারটা কাট করলে ইনশাআল্লাহ হয়ে যাবে। তো এখানে আমি এভাবে করে ছোট ছোট করে চারটা কাট করে দিয়েছি এবং খুব সহজ উপায়ে এখানে আমি প্লাজোটা সেলাই করে নিয়েছি। তো পায়ের মহড়াটা খুব সহজভাবে সেলাই করে আপনাদের দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা ফাইনেস্ট ওয়েতে পায়ের মহড়াটা সেলাই করে নেবেন। আসলে প্লাজোর সেলাই করা অনেকভাবে যায়, তো বলবো যে এভাবে করে সেলাই করলে আপনাদের প্লাজো টেনে ধরবে না, আপনাদের পারফেক্ট ওয়েতে প্লাজোটা সেলাই হয়ে যাবে। যাই হোক, প্লাজোটা এখানে আমি সেলাই করে নিয়েছি। ভালো থাকুন, আশা করছি ভিডিওটা ফ্রুটফুল হবে। আসসালামু আলাইকুম।